সাদা পাসপোর্টে ভিসা সহজে হয় না। হ্যাঁ, যদি সাদা পাসপোর্টে ভিসা হতে হয় সেটা নিয়ে আজকে কথা বলবো। যদি সাদা পাসপোর্ট করতে চান, আপনার কি কি যোগ্যতা থাকলে সম্ভাবনা থাকবে সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে ভাই? সবাই একটা করে শেয়ার দিবেন, একটা করে শেয়ার দিবেন, তারপরে আমরা একসাথে লাইভে আসি, ঠিক আছে? সবাই একটা করে শেয়ার দিবেন ভাই। হোসেন বিল্লাল ভাই, ভাই একটু আসি, একটু কথা বলি আপনাদের সাথে। আপনারা যারা আছেন একটা করে শেয়ার দিবেন। আমরা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ভিয়েতনাম এই চার দেশের ভিসা একসাথে শুরু করেছি। জুয়েল আহমেদ ভাই, আপনার তো ভিসা লাগানো আছে, যদি আমাদের সাথে যেতে চান আসুন, অসুবিধা নেই, ঠিক আছে?